আজকের এই ভিডিওটি গাজার নিরীহ মানুষদের প্রতি আমাদের দায়িত্ব, ইসলামের দৃষ্টিতে জুলুম, মুমিনদের ঐক্য এবং আমাদের করণীয় নিয়ে। দুনিয়াতে বহু অন্যায় আমরা দেখেছি, কিন্তু গাজার পরিস্থিতি, এটা তো শুধু অন্যায় নয়, এটা এক ভয়াবহ জুলুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিনে অন্ধকার হয়ে দাঁড়াবে। আজকের ফিলিস্তিনের ঘটনাগুলো যেন সেই অন্ধকারের পূর্বাভাস। শিশুদের রক্তে রঙিন হচ্ছে জমিন, আর আমরা কেবল তাকিয়ে থাকি। অনেকে ভাবে, আমার হাতে তো কিছুই নেই, আমি গাজার জন্য কি করতে পারি? মনে রাখবেন, আপনার দোয়া, আপনার চোখের অশ্রু, আপনার দুঃখবোধ, এগুলো কোনো সামান্য জিনিস নয়। আমরা করতে পারি ইস্তেগফার, আল্লাহর কাছে নিজের গুনাহর জন্য ক্ষমা চেয়ে ফেলা, গাজার জন্য অন্তর থেকে দোয়া করা, নিজের আমল বাড়ানো, যেন আল্লাহ আমাদের কেবল দৃষ্টিকোণদাতা নয়, সহায় বানান। সচেতনতা ছড়ানো, অন্যদের জাগিয়ে তোলা, যেন সবাই মিলে দাঁড়াতে পারি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ কোনো কাউমের অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করেন। আজ যদি পুরো মুসলিম উম্মাহ এক হতো, তবে কি এত সহজে আমাদের ভাই বোনদের হত্যা করা যেত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন এক দেহের ন্যায়, এক অঙ্গ কষ্ট পেলে গোটা শরীর জেগে ওঠে। আজ গাজার শিশু কাঁদছে, আর আমরা যেন বাকি দেহ হয়ে ঘুমিয়ে আছি। কিন্তু মনে রাখুন, এই ঘুম থেকে জেগে উঠলেই একতা আসবে, দোয়া কবুল হবে, রহমত নামবে। অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, ভাবি এত জুলুম হচ্ছে, আল্লাহ কোথায়? কোরআনে আল্লাহ বলেন, তোমার রব ভুলে যান না। আরও বলেন, আল্লাহ দেরি করতে পারেন, কিন্তু তিনি কোনো জুলুমকারীকে উপেক্ষা করেন না। ইতিহাসে দেখুন, ফেরাউনের পতন, নমরুদের ধ্বংস এবং আবু জাহেলের মৃত্যু। যারা জুলুম করেছিল তারা আজ নেই, কিন্তু মুসলমানদের নাম এখনও বেঁচে আছে। তাই ভয় নয়, বরং ভরসা রাখুন আল্লাহর ওপর।
ভাই ও বোনেরা, গাজা আমাদের জন্য শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটা আমাদের ইমানের পরীক্ষা। আপনি কি কাঁদবেন না গাজার জন্য? আপনি কি দোয়া করবেন না? আপনি কি অন্তত একটি ভিডিও শেয়ার করবেন না? আসুন অন্তত আমাদের দোয়া, সচেতনতা আর ইমানের আলো দিয়ে গাজার পাশে দাঁড়াই। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, হোক এটা আপনার পক্ষ থেকে একটি ছোট্ট অবদান।